বার্সেলোনা এবার লিওনেল মেসির পুরনো চুক্তির ভুল বারবার না করার লক্ষ্য নিয়ে লামিনে ইয়ামালের চুক্তি নিয়ে আলোচনায় ব্যস্ত। 17 বছর বয়সী তরুণ তারকা, যিনি হতে যাচ্ছেন ক্লাবের সর্বোচ্চ বেতনের খেলোয়াড়। এই খবরটি Football জগৎকে কৌতূহলে দেবে। আজকের ভিডিওতে জানব কিভাবে বার্সেলোনা মেসি ইস্যু থেকে সাবধানতা অবলম্বন করে ইয়ামালের ভবিষ্যৎকে রূপ দিচ্ছে। এই ভিডিওতেই থাকছে কিভাবে ইয়ামালের বর্তমান চুক্তি যা 2026 সালে মেয়াদ উত্তীর্ণ, কিন্তু একটি অটোমেটিক এক্সটেনশন দিয়ে 2030 পর্যন্ত রাখতে চাওয়া হচ্ছে। কেন বার্সেলোনা মেসির চুক্তি ফেসিও এর ভুল পুনরাবৃত্তি করতে চান না এবং কিভাবে অতীতের সে অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়েছেন। তুলনামূলক বিশ্লেষণে বার্সেলোনার আর্থিক চ্যালেঞ্জ ও তরুণ তারকার প্রতি ক্লাবের নতুন দৃষ্টিভঙ্গি, কিছু হাস্যরসের ছোঁয়া যেখানে বলা হবে মেসির তর্জনী ছাড়া এবার ইয়ামাল। তাই থাকুন সাথে, কারণ এই ভিডিওতে প্রতিটি পয়েন্টে রয়েছে কৌশলের গভীরতা ও নাটকীয়তা। ইয়ামালের বর্তমান চুক্তি ও ভবিষ্যতের দিক নির্দেশনা। 17 বছর বয়সী লামিনে ইয়ামাল, যিনি 2023 সালে বার্সেলোনায় যোগ দেন, তার চুক্তির মেয়াদ ছিল 2026 পর্যন্ত, কিন্তু সেই চুক্তিতে ছিল একটি অটোমেটিক এক্সটেনশন ক্লজ যা আগামী বছর থেকে কার্যকর হয়ে 2030 পর্যন্ত চালু হবে। তবে এটি এখনও ফর্মালাইজড হয়নি। এই অনিশ্চয়তা মানে যদি ঠিকমতো নথিভুক্ত না হয় তাহলে 12 মাসের মধ্যে তরুণ তারকা হতে পারেন ফ্রি এজেন্ট। এখানে ইয়ামালের এজেন্ট জর্জ মেন্ডেস বর্তমানে নতুন চুক্তি নিয়ে বার্সেলোনার সাথে আলোচনা করছেন, যাতে তাকে রাখা যায় এবং ভবিষ্যতে আর্থিক ঝামেলা এড়ানো যায়। 2. মেসি ফেসিও থেকে শিক্ষা ও ক্লাবের সাবধানতা। বার্সেলোনা এখনও সেই কষ্টকর অভিজ্ঞতা ভুলতে চায়নি যখন 2021 সালে লিওনেল মেসি বিনা চুক্তি নিয়ে প্যারিস সেন্ট জার্মেইয়ে চলে যান। সেই সময়ে ক্লাবের ঋণের পরিমাণ 1 বিলিয়নেরও বেশি ছিল এবং আর্থিক চাপের কারণে নতুন চুক্তি দেওয়া সম্ভব হয়নি। এবার বার্সেলোনা চাইছে যেন ইয়ামালের চুক্তি নিয়ে একই ভুল না হয়, তাই তারা চাইছেন একটি শক্তিশালী ও ভবিষ্যৎ নির্ভর চুক্তি যাতে আর্থিক ভারসাম্য বজায় থাকে এবং তরুণ তারকার প্রতিভা সুরক্ষিত থাকে। এটি কেবল একটি চুক্তি নয়, বরং ক্লাবের অর্থনৈতিক পরিকল্পনা ও ভবিষ্যৎ প্রজন্মের প্রতি একটি বিনিয়োগ। কৌশলগত দৃষ্টিভঙ্গি ও তুলনামূলক আলোচনা। তুলনামূলকভাবে দেখা যায় বার্সেলোনা এবার ইয়ামালের প্রতি যে আগ্রহ দেখাচ্ছে তা শুধুমাত্র তার প্রতিভার জন্য নয়, বরং ক্লাবের দীর্ঘমেয়াদী কৌশলগত পরিকল্পনার অংশ। বার্সেলোনা রিপোর্টেডলি প্রস্তুত করছে এমন এক চুক্তি প্রস্তাব যা তাকে ক্লাবের সর্বোচ্চ বেতনভোগী খেলোয়াড় করে তুলবে। আর্থিক সীমাবদ্ধতার মাঝে মেসির অতীত ফেসিও যেন ভবিষ্যতে এড়াতে হবে, তাই এই চুক্তি হবে আরও সুদৃঢ় ও সুনির্দিষ্ট। হাস্যরসের ছোঁয়ায় বলতে পারেন মেসির স্মৃতি এখনও লাল, তাই এবার ইয়ামালের চুক্তিতে হবে অতিরিক্ত সেফটি নেট।
এমনভাবে তরুণ তারকার প্রতি ক্লাবের বিনিয়োগ কৌশলগত দিক থেকে কতটা গুরুত্বপূর্ণ তা বিশ্লেষণ করা যাবে। সারসংক্ষেপে, বার্সেলোনা চেষ্টা করছে লামিনে ইয়ামালের ভবিষ্যৎকে সুরক্ষিত করতে, যাতে তারা আবার মেসির চুক্তির ভুল পুনরাবৃত্তি না করে। ইয়ামালের বর্তমান চুক্তিতে একটি সম্ভাব্য এক্সটেনশন থাকলেও তা এখনও ফর্মালাইজড হয়নি, যার ফলে আগামী 12 মাসের মধ্যে একটি চূড়ান্ত সিদ্ধান্ত প্রয়োজন। অতীতের আর্থিক কষ্ট ও মেসির মুক্তির অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে ক্লাব এবার সাবধানতার সাথে তরুণ প্রতিভাকে হাতে রাখতে চাইছে। এই কৌশলগত বিনিয়োগ শুধুমাত্র খেলোয়াড়ের উন্নয়ন নয়, বরং ক্লাবের অর্থনৈতিক ও ভবিষ্যৎ দিক নির্দেশনারও অংশ। এখন ইয়ামাল পরবর্তী ম্যাচে অ্যাথলেটিকো মাদ্রিদের বিরুদ্ধে মাঠে নামার আগে কিভাবে নতুন চুক্তির আলোকে নিজের অবস্থান নিশ্চিত করবেন তা দেখতে হবে। আপনারা কি মনে করেন এই নতুন চুক্তি প্রস্তাব কি বার্সেলোনার ভবিষ্যতের পথ সুগম করবে? আপনার মতামত কমেন্টে জানান এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। পেজটিকে ফলো করে পাশে থাকুন।